আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এবং স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাজিগর পাখিদের জীবনচিত্র। গতানুগতিক পূর্বে আমি বাজিগর পাখিদের জীবনচিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছিল বজ্রপাত। এই বজ্রপাতে যেমন ফসলেরও ক্ষতি হয়, মানুষের জীবন চলে যায় এবং অনেক কিছুই ক্ষতি হয় যেটা চোখে পড়ার মতো। তো আজকে কেন আমি বজ্রপাত নিয়ে আলোচনা করব এবং সেই সাথে আমি ভিডিও শো করেছি বাজিগর পাখি নিয়ে, কারণ হলো আমি যতটুকু মুরব্বীদের কাছ থেকে জেনেছি সেটা হলো যখন মানে এই মাসগুলোতে মানে মে মাসে, জুন মাসে, মানে বৈশাখ জ্যৈষ্ঠী যেই সময়টাতে অনেক বৃষ্টি হয়, অনেক বজ্রপাত হয়, অনেক বজ্রপাত হওয়ার ফলে মানে যখনই বৃষ্টি হবে, যখনই বজ্রপাত হবে তখনই ক্ষতি হবে। তো পাখিরা যারা ডিম দেয়, ডিমে বসে, তারা পৃথিবীর মুখ দেখাইতে পারে না বাচ্চাদেরকে, মানে বাচ্চারা পৃথিবীর মুখ দেখতে পারে না। ডিমগুলোর মধ্যেই বাচ্চা মানে পাখিরা মারা যায়, মানে বাচ্চাগুলো মারা যায়, ওরা আর ফুটে না, ওই ডিমগুলো ফুটে না। এখন যেই পাখিগুলো দেখতে পাচ্ছেন এই দম্পতি এই নিয়ে পঞ্চম সিজনের সে বেবি দিচ্ছে। তো যাই হোক, এই পঞ্চম সিজনের এই বেবিতে তা আপনার হচ্ছিলো ৭টি ডিম দিয়েছে। আল্লাহর রহমতে আরও ৩টি ডিম দেওয়ার অপেক্ষায় আছে। কিন্তু আমাদের একটা দুশ্চিন্তা রয়ে গেছে, সেটা হচ্ছিলো মানে দুশ্চিন্তা আমরা পড়ে গেছি মানুষ হিসেবে, আমরা যেই দুশ্চিন্তা বোধ করতেছি সেটা হচ্ছিলো এই মাটা অতি কষ্টে উনি অতি যত্নে তার ডিমগুলোকে সে তা দিচ্ছে, মানে তাপ দিচ্ছে। তো মাঝে মাঝে আমাদেরকেও দেখতেছে। তো এই তাপ দেওয়ার ফলে তিনি যেই আশা করছেন যে সে মায়ের ডাক শুনবে বা সে খাবার এনে খাইয়ে দিবে, কিন্তু আমরা চিন্তা করতেছি বজ্রপাত, যখন বজ্রপাত বজ্র ঘটবে বা বিজলি চমকাবে, যেই সব বিকট শব্দটা হবে, ওই শব্দতে যত পশু পাখির ডিম আছে বা ডিম দিয়ে মানে ওমে বসছে, সবগুলো ডিম ফোটে না, নষ্ট হয়ে যায় ভেতরে, তারা ওই ডিমগুলো সফলভাবে ফোটাইতে পারে না। তো আমি একটা ঘটনা বলি, মানে এই সিজন, এই সময়টাতে আপনার হচ্ছিল এপ্রিলে বৃষ্টি হয়েছিল, তো বজ্রপাত হয়েছিল। ওই বজ্রপাতের সময় আমাদের কবুতরটি ডিম দিয়েছিল দুইটি। তো এই নিয়ে ও ডিম দিয়েছিল, ডিমে উমে বসছিল। তো উমে বসার ফলে তার ওই দুইটি ডিম নষ্ট হয়ে গিয়েছে। ১৮ দিন ২১ দিন পার হয়ে যায়, ডিম আর ফুটে না, ফুটে না, ফুটে না। মাও বিরক্ত, মানে এতক্ষণ বসে থাকা যায় না বা এতদিন বসে থাকা যায় না। মা ব্যর্থ হয়ে শেষে তার ডিম থেকে সরে এসে, মানে ডিম তার ডিমের আর তা দেয় না, ডিম আর তার প্রয়োজন নেই এরকম টাইপের।
তো যাই হোক, মা আর বসে না, পরে শেষে আমরা ওই ডিম ফেলে দিতে হয়েছে। যখন একটু ডিমটা হাতে নিয়ে ঝাঁকি দিলাম, তখন মনে হলো যে ভেতরে পানি আর পানি, এরকম টাইপের। তো যাই হোক দর্শক, এই হলো। আর বজ্রপাতে আপনারা যারা মুরগি কিংবা পাখি, পশু পাখি বা যে কোনো পশু পাখি ডিম নিয়ে বসবে, সবগুলো ডিমই তাদের নষ্ট হয়ে যাবে। আপনারা এই নিয়ে পাখিদের প্রতি কোনো দোষ ত্রুটি করবেন না, আর যত্ন নেবেন, আর সবসময় ওদের কাছে কিছু আশা করবেন না, যা কিছু আল্লাহর কাছেই আশা করবেন, আল্লাহই আপনাদের আশা পূর্ণ করবে ইনশাআল্লাহ।
দর্শক, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা পাখি প্রেমিক বা পাখি পছন্দ করেন বা পাখি পোষেন, তাদেরকে বলবো যে আপনারা এই জিনিসটা খেয়াল করেছেন কি না, যে বজ্রপাতে তাদের ডিম নষ্ট বা যখন যেই সময়টাতে বজ্রপাত বেশি ঘটে বা যেই মাসে ঘটে, তখন হচ্ছে আপনার ডিমগুলোতে তা দিয়ে ছানা ফোটে কি না সেটা দেখবেন। তো দেখে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে। বা আসলে এটা কিছু করার নাই, প্রকৃতির নিয়মেই সব ঠিক হয়ে যায়, আবার প্রকৃতির নিয়মে আবার কোনো কিছুই ঠিক থাকে না। তো যার ফলে এটা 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 আমরা বেশি একটা আশা করি না। ওরা যেহেতু প্রাণী, ওরা মানুষ হলে একটা কিছু করা যেত, যেহেতু প্রাণী ওদের কাছে বেশি একটা আশা করা যাবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকতে হবে, আর সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।